দাঁড়াও, দাঁড়াও, দাঁড়াও।
আমার জানো না
আমার কোনো চাকরি নেই। বাসা থেকে সে অফিসে কথা বলা বের হয়, সে একটা সেলসম্যানের কাজ করে, সেটা শেষ করে আবার সে একটা আড়তে কাজ করতে যায়। তার ছেলে মেয়েটা জানার পর আমি কিভাবে স্বাভাবিক থাকবো ভাই?
বল,
আসো।
আমি কিছু একটা করতে চাই। চাই না, দরকার হলে
ক্লাস আছে, পড়ালেখা আছে, রাইট শেয়ারিং করলে পড়ালেখা করবে কি?
আমি না
নিশানের মা, নিশানের মা,
কিছু না
ওকে আমি কোনো অভাবে রাখছি?
মানে বুঝলাম না কি হয়েছে।
আচ্ছা কি করছো?
ওকে জিজ্ঞেস করে কি করছো? এই, তুই কি করে বেড়াস? ওকে আমি বাইক কেন কিনে দিছি? হুম, ইউনিভার্সিটি যাওয়ার জন্য, যাতে ও বাসায় গেলে না পায়। তোর কাজ হচ্ছে দেখতে পারো, তুই যখন যখন ওই টাকা দিয়ে ঘুরতে পারবি, সেই টাকা দিয়ে হয় না।
আমি কি করে এটা দেখছি মা? তুমি বাবাকে জিজ্ঞেস করো, বাবা কি করে?
কি করে কি করে চাকরি কি করে? তোর বাবা চাকরি করে।
তাকে জিজ্ঞেস করো সে কি করে।
আবার
জিজ্ঞেস করো না, একবার জিজ্ঞেস করো।
তুই বল কি করে কি করে?
আমার বাবা বাসা থেকে অফিসের নামে বের হয়ে অফিসে ঢুকে সেখান থেকে জামা কাপড় চেঞ্জ করে সে মুদি দোকানে দোকানে সেলসম্যানের কাজ করে। সেখানে এমন কাটে। জিজ্ঞেস করো টাকা জিজ্ঞেস করো বাবাকে। এখানে শেষ না, সে সেখান থেকে আড়তে যায়, সে আড়তে যেয়ে
আমার পরিবারের জন্য সমস্যা কি?
তুমি যদি আমার জন্য, এই পরিবারের জন্য পুলিশ কাজ করতে পারো, তাহলে কি আমি সন্তান হিসেবে রাইড শেয়ারিং করতে পারি না? আমি আমার বাবার জন্য আমি করবো, আমি রাইড শেয়ারিং করবো যদি দরকার হয় আর কিছু করবো, কিন্তু আমার বাবাকে কখনো মাথায় রাখবো না। আমি সবসময় আমার বাবার পাশে থাকতে চাই। আমি করবো, আমি দরকার হলে যে কোনো জিনিস করবো, আমার কোনো সমস্যা নেই। কিন্তু আমি বাবার পাশে দাঁড়াতে চাই।
তুই সব করবি, কিন্তু বাবার জন্য তুই করতে পারবি না। পরের কথা গেলে কিচ্ছু করতে পারবি না। তোর বাবার বাবা।
বাবা, আমি তোমাকে অনেক ভালোবাসি। তারিক ভাই,
কিরে রিশাদ, তুই
ভাই আমি যাকে নিয়ে মতিঝিলের দিকে যাইতেছি, এখন আসতে পারবো না।
আরে ভাই, মালিহা তোর জন্য অপেক্ষা করতেছে, এখন না আসলে ঝামেলা হয়ে যাবে। সেটা বলছি তাড়াতাড়ি কর,
আচ্ছা ভাই রাখি।
কথা হইছে, আসতেছে।
জি ভাই, কোনো সমস্যা?
ভাই একটু ঝামেলা হয়ে গেছে।
মানে কি ঝামেলা মানে?
মানে আমার একটু ইমার্জেন্সি একটা জায়গায় যেতে হবে, আপনি যদি কিছু না মনে করতেন এই পর্যন্ত তো আপনি আসতেন, আপনার টাকাটা দেওয়া লাগবে না
আমি তো আপনাকে ভাড়ার কথা বলিনি
ভাই, প্লিজ।
বা আমি তো নিজে গাড়ি বাদ দিয়ে আপনি বাইকে আসছি, আপনাকে এটা তো বুঝতে হবে। আমি একটু তাড়াতাড়ি আর্জেন্ট, আপনি তো বুঝতে পারছেন আমাকে যেতে হবে ভাই।
আচ্ছা ভাই, তাহলে আপনি কিছু শুনে বলি।
জি ভাই বলেন।
আসলে আমার গার্লফ্রেন্ড মানে আমার প্রেমিকা আমার জন্য অপেক্ষা করতেছে।
প্রেমিকার কথা বলছেন, তাহলে তো নামতেই হয়।
জি ধন্যবাদ ভাই। জি
ভালো থাকে। আমার একটা প্রেমের গল্প আছে, তাই আমি একটু বলি আপনাকে।
তাই ভাই, গল্পটা আরেকদিন শুনবো।
তাই আপনাকে পাবো কোথায়?
পেয়ে যাবেন ভাই, আল্লাহ যদি কপালে রেখে দেখা হয়ে যাবে।
আচ্ছা, তবে সাবধানে যান কিন্তু। জি ঠিক আছে ভাই, দোয়া করে। সালাম আলাইকুম।
আর কতক্ষণ লাগবে?
বেশিক্ষণ লাগবে না, ও কাছাকাছি আছে, চলে আসবে। ওই যে চলে আসছে। তোর এতক্ষণ লাগে আসতে?
আরে মিটার্সে যাত্রী নামাই দিয়ে আসছি,
কতক্ষণ আমরা দাঁড়ায় আছি।
বেশি রাগ করছেন?
না রাখ না, তাড়াতাড়ি সব বলে দিবি।
কি সব বলে দিবি?
হ্যাঁ আসলে তো সব বলে দিবি। যা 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 যা, দেরি হয়ে গেছে, যা যা যা
তুমি ঠিক আছে?
যা।
সো সরি, একটু লেট করে ফেললাম। আমি আসলে তোমাকে কিছু কথা বলতে চাই।
প্রতিদিনই তো বলতে চাও, কিন্তু বলতে পারো না।